নাম কি? নাম
Rio.
Rio.
হুম হুম।
Hi Rio, কথা বলো।
আয়ুষ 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 রাখছে রিও। আজকে জন্মদিন হবে,
ও কেক কাটবা?
কেক কাটবো।
আদর খায় সেই না?
হুম, খুব আদর।
নখগুলা কেটে দিতে লাগবে না?
না, এখন না।
এ দেখো কি কিউট,
আমাদের রিও, আমাদের রিও বাবা। হ্যাঁ, কি শব্দ করো কেন?
কথা বলে।
কথা বলো।
কালকে থেকে ডাকে নাই একবারও।
হ্যাঁ, ডাকছে রাত।
কি কিউট না? আজ আমি প্রথমবার ডগিকে কোলে নিলাম। আমাদের বাড়ির আশেপাশে তো অনেক লোকাল ডগি আছে, কিন্তু সেইগুলো আছড়ে দেয়, কামড়ে দেয়, এই জন্য খুব ভয় লাগে। কিন্তু এটা তো পোষা, আর পোষাগুলো হচ্ছে শিকারি করা থাকে।
Good morning everyone, welcome back to our new video. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো সকালবেলা উঠে এদিকে সামনের দিয়ে আসলাম। জুই এখনও ঘুম থেকে উঠেনি। কোথায় টিয়া পাখির বাসা দেখা যায়? কই দেখায় জানো তো, দেখি তুমি দেখাও তো ভিডিও করো। হ্যাঁ হ্যাঁ, টিয়া পাখি দুইটা না?
দুইটা ওইখানে বাসা ওদের গোল করে ফুটে করছে
আর হ্যাঁ, আজকে আমার ভয়েসটা হয়তো একটু শুনতে অন্যরকম লাগছে, তার কারণ আমি হচ্ছে মাইক্রোফোন ব্যবহার করতেছি। কারণ বৃষ্টির জন্য এত পরিমাণে শব্দ হয় আমাদের এই কুড়ে ঘরে যে ভয়েস ঠিক মতো দেওয়াই যায় না। তবে আমার এই নতুন মাইক্রোফোনটা বেশি একটা ভালো না, তাই ভয়েসটা ওরকম চ্যান চ্যান করে হয়তো আসছে, ভালো শোনা যাচ্ছে না। কিন্তু কিছু করার নেই জানো, বৃষ্টি কমার অপেক্ষায় থাকলে না একদম আজকের দিনটা আর এডিট করাই হবে না। সেই রাত থেকেই চলছে বৃষ্টি। জানি না মাইক্রোফোনটা ব্যবহার করার পর তোমরা বৃষ্টির শব্দ শুনতে পাচ্ছ কিনা। তো যাই হোক, এদিকে লেগে পড়েছি সকালবেলা উঠে আমি আমার কাজকর্মগুলো সারতে। ট্রাঙ্কের নিচে কয়েক জোড়া জুতা জমা হয়েছিল, সেইগুলো একটু সরিয়ে নিলাম, কারণ দেখতে ভালো লাগছিল না। আর জুইয়ের এগুলো অনেক পুরানো জুতা কতগুলো ছিল, মাঝে মধ্যে পরে। ঘরে জুতাগুলো রাখবো কোথায় তারই জায়গা নেই। খাটের তলে রাখলে হচ্ছে প্রচন্ড পরিমাণে মশা হয়। আর ঘরে একটা বড় ওই সাদা রঙের র্যাক ঝুড়িটা আছে, তার নিচের স্টেপটাতে সবার নিচে ওখানে কিন্তু জুতা রাখা আছে, জুইয়ের, আমার, জুইয়ের পাপা। জায়গাটা ভর্তি হয়ে গিয়েছিল, তাই এখানে রেখে দিয়েছি। একটা হচ্ছে শু রাখার র্যাক কিনতে হবে, কিন্তু রাখবো কোথায় সেটাই বুঝতে পারি না।
করে না রে।
দেখো বাজার থেকে নিয়ে এসেছে আজ লাপা শাক।
হ্যাঁ, এক আটি দশ টাকা, এক আটি দশ টাকা।
কি তাও তো ভালো পাইছো, কম টাকাতে পাইছো। নতুন বেড়াইলো এগুলো শাক।
নতুন বেরোচ্ছে দেখে তো দাম বেশি।
এইগুলো হচ্ছে লাপা শাক, ভালো করে দেখো। এই শাকগুলো আমাদের এদিকে খুব খায় সবাই, খুব পছন্দ করে। একটু পিছলা টাইপের হয়, পাট শাকের মতো পিছলা হয়, তবে তিতাটা থাকে না। আর ধনিয়া, বেগুন, মূলা
টমেটো।
দাও সোনা, এটা নিয়ে গিয়ে রাখো। না না না,
গুড মর্নিং। আমি এখন কাজগুলো করবো,
কি কাজ করবা?
শাকগুলো রাখবো।
লজ্জাতে লাল হয়ে যাচ্ছে এইটুকু কথা বলতে। ঠিক আছে, গুড মর্নিং, যাও রাখো। এই তো দেখছো জুই কি সুন্দর কাজ করে, গুড গার্লের মতো কি সুন্দর কাজ করে জুই। তো এই যে সবে স্নান করে আসলাম, বিছানা গোছানো বাকি ছিল, তাছাড়া এমনিতে বাকি সব কাজকর্ম কমপ্লিট। তো আগে বিছানাটা গুছিয়ে নিয়ে তারপর পূজাটা দিয়ে নিই, তারপরে বাকি কাজ। এখন বাজে সকাল সাড়ে নটা, আর আজকে জুইয়ের স্কুল আছে। সকালবেলা উঠেই এত সুন্দর সবজি দেখে না মনে হচ্ছে তাড়াতাড়ি স্নান করে পূজাটা দিয়ে আগে রান্নাটাই করে ফেলি। আর সবজি নিয়ে আসা থাকলে কোনো আলসেমি থাকে না। এই দেখো হাতের দিকটা অনেকটাই লুজ হয়, এদিকটা একটু ফিটিং করতে হবে। ভাবছি যে আমি কাজগুলো কমপ্লিট করে আমি নিজেই বাড়িতেই ফিটিং করব। আর বাকি তিনটা নাইটি ফিটিং করতে দিয়েছি, কিন্তু এটা ভাবছিলাম যে একদম ঠিকঠাক সেদিন পরলাম, হাতের দিকটার খেয়াল করিনি। এমনিতে বডি দিয়ে কিন্তু ঠিকই আছে। দেখো এটা কি স্টিকারটা খোলা হয়নি। এই নাইটির হাতের ডিজাইনটা কিন্তু সত্যিই আমার দারুণ পছন্দ হয়েছে। এখন একটু বৃষ্টিটা কমলো আর আমি মাইক্রোফোনটা খুলে রেখে এমনিতেই ভয়েস দিচ্ছি নর্মালে, কারণ আমার খুব অসুবিধা হচ্ছিল আর এমনিতেই যেহেতু ভালো না তো ভালো শোনাও যাচ্ছিল না। তো আগে সিঁদুরটা পরে নিচ্ছি। অনেকেই বলো যে খোলা চুলে সিঁদুর পরতে নেই, তবে আমার চুলটা কিন্তু খোলা না, হাফ বাঁধা আর হাফ খোলাই আছে। সারাটা দিনে এই একটা কাজ যেটা আমার করা হয়ে ওঠে না, সেটা হচ্ছে চুলটা যে চিরুনি করে একটু ভালো করে বাঁধবো সেটা আর মনে থাকে না, তাড়াতাড়ি করে কাজগুলো করতেই থাকি। যাক আগে বিছানাটা গুছিয়ে নেই, তারপরে হচ্ছে পূজা দেবো। আর ফ্যানটা এখন একটু সরিয়ে রাখতে হবে টেবিল থেকে, কারণ এখন তো ঠান্ডার দিন চলেই আসলো, ফ্যানের আর প্রয়োজন পড়ে না। অনেকেই হয়তো এখনও ফ্যানের হাওয়া খায়, কিন্তু আমাদের যেহেতু বাচ্চার সর্দি কাশি লেগেই থাকে তো ওর জন্য আমরাও খেতে পারি না, আর আমার তো একটু ঠান্ডার সমস্যা আছেই। ওই তো সেদিন নদীতে নেমে ঝিনুক টাকোয়া এগুলো তুললাম, তারপরে তো রাত্রিবেলা করে আর কোনো কথাই নেই, নাক একদম বন্ধ হয়ে থাকছে। জুইয়ের জন্য যে নাকে দেওয়ার জন্য যে ড্রপটা নিয়ে এসেছিলো সেটাই দিয়ে দিয়ে রাতে ঘুমোচ্ছি। এই যে আজকেও ভাবলাম বিছানার চাদরটা একটু ধুয়ে দেবো, কিন্তু সার্ফটা নিয়ে আসার কথা মনে ছিল না। আর বিছানা চাদর ধুইতে এখন যদি লাগি তাহলে আমার পূজা দেওয়াটা দেরি হয়ে যাবে। আমি আসলে আগে জানতাম না যে বারোটার আগেই পূজা দিতে লাগে, এমনিতে জানতাম যে সারাটা দিনের মধ্যে যে কোনো এক টাইম পূজা দিলে হয়, কিন্তু তোমাদের কাছ থেকেই শেখা, তোমরাই কমেন্ট করে বলেছো যে বারোটার আগেই পূজাটা দেওয়ার চেষ্টা করবে, তাই আমি চেষ্টা করি। গতকালকে কই মাছ রান্না করা দেখিয়েছিলাম, কই মাছ কাটাও দেখিয়েছিলাম, কিন্তু কই মাছের ডিমগুলো আমি নেইনি। কালকে বেশিরভাগ সবাই তোমরা বলেছো যে কই মাছের ডিমগুলো খাওয়া যায় আর ওগুলো খেতে অনেক ভালো।
কিন্তু আমি কি মনে করতাম বলো তো, এই যে লোকাল যে মাছগুলো হয়, ছোট মাছগুলো, ওইগুলো মাছের ডিমগুলো হয়তো খায় না কেউ, তারপরে আমরাও তো খাই না যেহেতু। প্রথম থেকেই আমি ওই ছোটো মাছ নিয়ে আসলে যেমন পুঁটি মাছগুলোরও কতগুলো পেটে ডিম থাকে, সেগুলো আমি নেই না, ফেলে দিই। হয়তোবা নিয়ে করে দিলে জুইয়ের পাপা আর জুই খেত। মোটামুটি ভালোই ডিম ছিল বড় কই মাছগুলোর পেটে, কিন্তু আমি ভাবলাম যে ছাই দিয়ে যেহেতু কাটতেছি, তো ছাইয়ের নোংরাটা যদি ডিমে ভরে তাহলে পর যতই ভালো করে ধুই না কেন মানে বালি কিসকিস করবে, তো এই জন্য আর নেইও নি। তো যাই হোক, অসাধারণ স্বাদ হয়েছিল কালকের কই মাছটা। তো আমি এদিকে চলে আসলাম ফুল তুলতে। আমাদের সামনের গাছটাতে বেশি একটা ফুল নেই, তাই আজকে ভাবলাম একটু বেশি করে ফুল দিয়ে পূজাটা দেবো, তাই বনিদের বাড়ি থেকে ফুল তুলছিলাম। আর ওদের এই গাছটাতে সারা বছর কি পরিমাণে যে ফুল হয়, আবার মাঝে মধ্যে এমন একটা সময় আসে যে পুরো গাছটায় ফুল দিয়ে ভরে থাকে, সাদা ফুল, দেখতে কি সুন্দর লাগে। সবসময় আমি পূজাটা দেখাইতে চাই না ব্লগ ভিডিওতে, কিন্তু এক বুনু বলেছে যে মাঝে মধ্যে পূজাটা একটু দেখিও, ভালো লাগবে। আবার কেউ বলেছে প্রত্যেক দিন না দেখাতে, কিন্তু কি বলতো, ডেইলি লাইফ স্টাইলটা যেহেতু আমি শেয়ার করি, তাই প্রত্যেক দিন টুকিটাকি একটু হলেও চেষ্টা করি তোমাদের সাথে শেয়ার করার। তারপরে এখানে দেখি আমাদের গাছেও দুই তিনটা ফুল আছে, তো এখান থেকেও নিলাম, হাত যাচ্ছিলই না। এই জায়গাটায় যদি ম্যাট না বিছাতাম সত্যিতেই খুব অসুবিধা হতো মোছামুছি করতে।
তো এই যে ঠাকুরের বাসনগুলো মেজে নিয়ে আসলাম,
ঘরটার মধ্যে একটু কালো দাগ পড়ে গিয়েছিল, ওটাও ভালো করে মাজলাম। আর এই পাউডারটা এত
হয়ে যায়। আর এদিকে যে ফুল তুলে নিয়ে আসলাম।
তারপরে সেদিনে যে নদী থেকে ঝিনুক, টাকোয়া এগুলো তুললাম, এগুলো কিন্তু আমি আমার জন্য তুলিনি। দু একজন বলেছ যে এগুলোকে আমি খাই নাকি, না আমি এগুলো খাই না। খাওয়াটা আর পড়াটা হচ্ছে যার যার ব্যাপার, সবারই রুচি থাকে আলাদা। এবারে ছোট থেকে যেহেতু আমি ওই সব জিনিস খাইনি, ঝিনুক, টাকোয়া, শামুক, তো এখনও নিশ্চয়ই খেতে পারবো না। ওই যে বললাম না, খাওয়া তো দূরের কথা, চোখেও দেখিনি, শুধু শামুকটাকে দেখতাম আর কি। আর কাঁকড়া, তবে অনেকেই আছে কাঁকড়া খায়, আমি দেখেছিলাম আগেও। তবে কাঁকড়াটা আমি খেতে পারি একদম যে ছোট সাইজটা হয় সেটা ভাজা করলে খেতে পারি। যাক, আজ না তো বৃহস্পতিবার না তো হচ্ছে সোমবার, তবে বৃহস্পতিবার সবাই এরকম করে পূজা দেয়, মানে ভোগ দিয়ে, কিন্তু আমি চেষ্টা করি প্রত্যেক দিনে দেওয়ার, যেহেতু নুকুল দানাটা নিয়ে এসে রেখে দিয়েছি। যেদিন হাতে একদমই সময় থাকে না বা বারোটার পরে হয়ে যায়, দেরি হয়ে যায় অনেকটা, সেই দিন শুধুমাত্র এমনিতে ফুল জল দিয়ে আর তুলসী পাতা দিয়ে পুজো দিই।
এই কথাটা তো সত্যি, নিয়ম তুমি যেটাই পালন করো না কেন, যদি তুমি মন থেকে ঠাকুরকে ডাকো বা আল্লাহকে ডাকো, সেটাই কিন্তু অনেক। আর মন থেকে চাইলে সব কিছুই সম্ভব। আমার এটা স্বপ্ন ছিল আর মন থেকে চাইতাম, আজ পূর্ণ করতে পেরে অনেক বেশি ভালো লাগে। আর মাঝে মধ্যে শুধু আমি না, আমার বড় সন্ধ্যা দেয় যদি আমি না থাকি বাড়িতে, বা জুইও মাঝে মধ্যে সন্ধ্যা দেওয়ার সময় আমার পাশে বসে প্রণাম করে, এটা কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে।
তো এই যে জুই চলে গেল স্কুলে, এখন আমি না শান্তিতে কাজগুলো করতে পারবো। রান্নাটা বসিয়ে দিয়ে ভিডিও এডিট করতে বসবো। ডালিয়া খাওয়াই দিলাম, ডালিয়া খেয়ে গেল। তো এখন বাজে হচ্ছে দেড়টা, ভাতটা বানিয়ে নিয়েছি আর সবজি ও জুইকে স্কুলে রেখে এসে কেটে দিল, দিয়ে তারপর আবার এই যে গেল নিয়ে আসতে। কি বলতো, ওই সবজিটা এখনো বানানো হয়নি, আপলোড দিয়ে গিয়ে তারপরে সবজিটা বানাবো। আর তোমাদেরকে বলা হয়নি, গতকালকে ওই ছয় সাত দিন আগে আমার ফেসবুকের পেমেন্ট পেইড হয়ে গিয়েছে। তো পেমেন্টটা ঢোকার জন্য সাত দিন টাইম দিয়েছিল, তো সাত দিনের মধ্যে আমার কিন্তু পেমেন্টটা ঢুকে গিয়েছে অ্যাকাউন্টে। আর গতকালকে তুলে নিয়ে এসেছিলাম, তো ভিডিওতে ভয়েস দিতে ভুলে গিয়েছি, ওই যে ব্যাংকের কাজ করতে গেলাম তখন নিয়ে এসেছিলাম। টাকাটা অনেক সামান্য হলেও আমি কি ভেবেছি যে যেহেতু আমার প্রথম পেমেন্ট ফেসবুকের, তো একটা কাজে লাগাই, তাহলে কিছু একটা জিনিস কিনবো, তাহলে থেকে যাবে আমার জিনিসটা। আর আমি হচ্ছে যেটা ভেবেছি ভিডিওর কাজের জন্যই আমার একটা জিনিসের প্রয়োজন আছে, সেটাই কিনবো। তো আজকে যাব আমি, বড় যাবে, বর যাবে হচ্ছে আমার এক যা মোবাইল কিনবে, তো ওই জন্য যাবে, তো ভাবছি যে ওইদিকে নিয়ে আসবো। আর মোবাইলের দোকানেই পাওয়া যায় ওই জিনিসটা।
আমার ইচ্ছে ছিল ফেসবুকের পেমেন্টটা যেহেতু সামান্য, একদমই সামান্য, তো এর জন্য উপর কানের একজোড়া পাতলা হলেও নিয়ে আসবো, তাহলে আমার ওটা স্মৃতি হিসেবে থেকে যাবে যে প্রথম পেমেন্ট পেয়ে নিয়েছি। কিন্তু ভাবলাম যে না, এত পাতলা নেব না, যদি কখনো বানাই তাহলে একটু মোটা করেই বানাবো। আর এখন আমার পক্ষে মোটা করে বানানো সম্ভব না, যেহেতু ঘরের কাজে ধরবো আমরা। তো তারপরে ভাবলাম যে না, কিছু তো কাজে লাগাতে হবে। তাই আমি ঠিক করলাম যে আমার হচ্ছে ভিডিওর জন্য কি কি প্রয়োজন। ভিডিওর জন্য একমাত্র ওয়াইফাই লাগানো প্রয়োজন আছে, তাছাড়া মাইক্রোফোনের একটা প্রয়োজন আছে, আর রিং লাইট তো নিয়েই নিয়েছি, স্ট্যান্ডও নেওয়া হয়ে গিয়েছে। মাঝে মধ্যে যখন বৃষ্টি হয়, বৃষ্টির দিনগুলোতে আমি ভিডিও এডিট করতে পারি না, অনেক সমস্যা হয়ে যায়। তারপরে ভাবলাম যে একটা ভালো দেখে মাইক্রোফোন নেব। তো বললো ঠিক আছে, তুমি তাড়াতাড়ি করে রান্নাটা কমপ্লিট করে জুইকে খাওয়াই দিয়ে রেডি হও। আর জুইকে তো নিয়ে যাব না, কারণ এখন তো ঠান্ডা পড়ে গিয়েছে রাত্রিবেলা করে, আর বিশেষ করে অটোগুলোতে আসলে না প্রচুর পরিমাণে হাওয়া বাতাস লাগে, তো এই জন্য জুইকে বাড়িতেই রেখে যাব। হাতে একদম সময় নেই, এখন বাজে প্রায় দুইটা। জুইকে ও স্কুল থেকে নিয়ে আসলো, আর আমি ওইদিকে সবজিটা বসিয়ে দিয়ে টুকটুক করে বাকি কাজগুলো করে নিচ্ছি। যেমন এই যে বাসনগুলো নিয়ে আসলাম, এখন বাসনগুলো মাজবো আমি। জানোই তো রান্নাঘরের কাজগুলো যদি বিশেষ করে করে রেখে যাওয়া না হয়, তাহলে আসার পর যখন দেখবো রান্নাঘরটা এলোমেলো আর নোংরা হয়ে আছে, তখন কিন্তু আমারই খুব খারাপ লাগবে, আর রাত্রিবেলা রান্নাটাও করতে মন যাবে না।
তাই আমি চেষ্টা করি কোথাও যাওয়ার আগে রান্নাঘরটাকে বিশেষ করে গুছিয়ে রেখে যাওয়ার। আর আমার মেয়েটা এদিক থেকে এত বুঝে, ওকে যদি বলি শোনো আমার একটা দরকার আছে, তুমি বাড়িতে থাকো, আমি তাড়াতাড়ি গিয়ে চলে আসবো, তাহলে একটু কান্না করে ঠিকই, কিন্তু পরে কিন্তু থাকেও। তারপরে আমার মোবাইলের উপরে টেম্পার গ্লাসটা একদমই খারাপ হয়ে গিয়েছে, ওটা একটু চেঞ্জ করতে হবে, ফেটে গিয়েছে। আর মোবাইলের কভারটাও একটু চেঞ্জ করতে হবে।
রান্না একদম শর্টকাট, না তো শুটকি মাছ দিয়েছি, না তো জিরা বেটে দিয়েছি।
শুধু নামানোর আগে একটু ধনে পাতা দিয়ে নিয়েছি। এখানে আলু, বেগুন আর আছে মূলা। যাক চলো আমার রান্নাটা কমপ্লিট। এবারে মেয়েকে খাওয়াই দিয়ে আমিও ওখানে দুই গাছ খেয়ে নিয়ে রেডি হয়ে পড়বো। আমার মোবাইলটা যেই সময় নিয়েছি সেই সময়টা ওই মডেলটা নতুন ছিল, তো সেই সময় ওটাই আমার ভালো লেগেছিলো, নিয়েছিলাম। কিন্তু এখন ওই মডেলের না তো কভার ঠিক মতো পাওয়া যায়, না তো হচ্ছে টেম্পার গ্লাস পাওয়া যায়। আর যেহেতু আমি ভেবেছি যে ভালো একটা মাইক্রোফোন নিয়ে আসবো, তাই আমাকেই যেতে হবে। আমি গিয়ে ভালো করে চেক করে, ভয়েস দিয়ে চেক করে তারপরে নিয়ে আসবো, এটা ভেবেছিলাম। তো তারপরে এই তো রেডি হয়ে পড়লাম। আর প্রথমে তো কথা ছিল দাদা আর হচ্ছে জুয়ের বাবা, ওরা দুজনে যাবে হচ্ছে বাইকে, আর আমি যাব গাড়িতে। কিন্তু তারপরে দেখা গেল বাইকের কি সমস্যা হয়েছে, তো এই জন্য আমরা গাড়িতেই গিয়েছিলাম তিনজনে মিলেই। আর দাদা ওরা মোবাইল নিবে বলে জুয়ের পাপাকে কয়েকদিন ধরে বলছিল যে একদিন সময় করে গিয়ে মোবাইল নিয়ে আসবে। তো আমি ভাবলাম চলো, যেহেতু মোবাইলের দোকানেই যাচ্ছে ওরা, আর আমারও হচ্ছে ফেসবুক পেমেন্টটা পেলাম, তো মোবাইলেরই একটা জিনিস নেই। কিন্তু এত আশা করে গিয়ে তারপরে যা হইল, ভাবলাম এক আর হইল এক। ওই দেখো ত্রিকোণিয়া ব্রিজ। আর আজকের আবহাওয়াটা একবার দেখো, মনে হচ্ছে যে কুয়াশা পড়তেছে চারিদিকে, আবার এদিকে মনে হচ্ছে বৃষ্টিও নামবে। এই মোবাইলের শোরুমটা থেকে কিন্তু আমরাও মোবাইল নিয়েছিলাম, মানে আমার যে নতুন মোবাইলটা যেটা বর্তমানে ব্যবহার করি ওটা কিন্তু এখান থেকেই নিয়েছিলাম, আর কিস্তিতে নিয়েছিলাম। তো দাদা ওরাও নেবে কিস্তিতেই, তাই এই দোকানটাতেই আমরা এসে ঢুকলাম। তো জুয়ের পাপা আগের থেকে ফ্লিপকার্টে দেখে এসেছে যে কি মোবাইলটা নিবে, কিন্তু ওই মোবাইলটা পাওয়া যাচ্ছিল না, তারপরে অন্য নিয়েছিল। যাই হোক, ও এগুলো মোবাইল সম্বন্ধে ভালো জানে, কত জিবি মেমোরি, কত জিবি কি, আমি ওগুলো জানিও না। আমার মোবাইলটা যেহেতু এখান থেকে নিয়েছি, আমার মোবাইলের টেম্পার গ্লাসও এইখানেই একমাত্র পাওয়া যাবে, আর চার্জার থেকে শুরু করে সব কিছু কিন্তু আমি এখান থেকেই নিতে পারবো। তাই প্রথমে আমিও চলে আসলাম এখানটাই। তো এই যে আমার হাতে যে মোবাইলটা আছে, এই মোবাইলটা নিল দাদা। কি বাজে, আমি ভাবলাম যে কত ভালো একটা দেখে মাইক্রোফোন নেবো, এটা আমার স্বপ্ন ছিল, কিন্তু সেটা আর হইলো না। এটা কম টাকার মধ্যে হলেও কিন্তু বেশি একটা ভালো ছিল না। আর যেটা আমি খুঁজতেছিলাম সেটা নাকি এই পুরো মাথা ভাঙা শহরেই নাই, তাই এর নেওয়াই হলো না। তাই জুয়ের পাপা বলছিল যে আপাতত ওটাই নিয়ে নাও, তাই ওইটাই নিয়ে নিলাম। সবসময় ব্যবহার করা না হলেও প্রয়োজন পড়বে। এখন বাজে সন্ধ্যা পাঁচটা, মনে হচ্ছে কত রাত হয়ে গিয়েছে। আসলে আজকে আবহাওয়াটাই এরকম ছিল, কেমন কুয়াশা পড়ছিল, তো সেই অনেকক্ষণ থেকেই মনে হচ্ছিলো যে সন্ধ্যা লেগে গিয়েছে। তো যাই হোক, তারপরে আমরা চলে আসলাম এই যে পুরি সবজি খেতে। আর এই দোকানের পুরি সবজি কিন্তু সবথেকে বেস্ট।
খাচ্ছিলাম আর ভাবছিলাম, ইস আমাদের বাড়ির পাশে যদি এরকম একটা দোকান থাকতো যে এত ভালো করে বানায়, তাহলে তো আমি প্রায়ই মাঝে মধ্যে অর্ডার করে নিয়ে খেতাম, ভালো লাগে। কিন্তু আমাদের বাড়ির পাশের দোকানগুলো ভালো লাগে, কিন্তু এতটাও ভালো লাগে না। এই জন্য আমি তো বাড়ির পাশের থেকে পুরি সবজি নিয়ে এসে খাওয়ার কথা শুনি না, তবু মাঝে মধ্যে জুয়ের বাবা নিয়ে আসে। তারপরে এইখানে পুরীর দোকানে আসার পথে ওইদিকে দেখলাম ফলের দোকান বসেছে। ওকে বললাম যে যাওয়ার পথে ওইদিকে জুয়ের জন্য ফল নিয়ে যাব।
জলপাই নিবে?
না নেই, বাড়ির ওদিকে পাওয়া যাবে। জুয়ের জন্য নিয়ে নিলাম আঙ্গুর ফল। আমার ব্যাগটাতে ডুবে রাখো।
ভাবো কাণ্ড, আমাদের ওইদিকে জলপাই কয়েকদিন আগে কেউ খেতই না, একদম গড়াগড়ি জলপাইয়ের, আর এখানে নাকি চল্লিশ টাকা কেজি জলপাইয়ের। যেহেতু বনিদের গাছটা এখন কেটে ফেলেছে জলপাইয়ের, তো এখানে জলপাই দেখিয়ে আমি কিনতে চাইলাম, বাড়িতে আচার বানাবো বলে। কয়েকদিন ধরে ওকে বলছিলাম যে এদিকে কার জলপাই আছে নিয়ে এসো তো আচার বানাবো। গত বছর যে আচারটা বানিয়েছিলাম ওটা কিন্তু দারুণ স্বাদ হয়েছিল, একদম ঘরোয়া আচার। কিন্তু আর নিলাম না, থাক, আমাদের তো গ্রামেই বাড়ি, আর গ্রামের আশেপাশে অনেক জায়গায় জলপাইয়ের গাছ থাকে যেগুলো মানুষ খেতেও চায় না, এত গড়াগড়ি হয়ে বেড়ায়।
Hello friends, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো।
ও এটা বলছিল এই জন্য, কারণ নিজের ভয়েসটা দিয়ে চেক করছিল যে মাইক্রোফোনটা কেমন এসেছে। আমি বলছিলাম একদমই ভালো না, ওই জন্য আমি বারবার বলছিলাম যে থাক না নেই। আর জানি যে রাত্রিবেলা ফল খাওয়াটা ঠিক না, কিন্তু জুইয়ের জন্য যেহেতু আঙ্গুর ফলটা নিয়ে আসলাম, এবারে আর অন্য কিছু নিয়ে আসিনি, তো ওটা দেখে বলছিল খাবে, তাই কয়েকটা ধুয়ে দিলাম আপাতত খাওয়ার জন্য। এই হচ্ছে আমার ফেসবুকের টাকার মানে প্রথম পেমেন্টের জিনিস। যাক কেমন হয় হোক, থেকে যাবে এই আর কি। চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থেকো, দেখা হচ্ছে।